আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি রোগ নিয়ে আলোচনা করব। সেই রোগটি হচ্ছে চুলকানি। অনেকের দেখা যায় যে রানের চিপায় দুই থোড়ার মাঝখানে আপনার চুলকানি হয়ে থাকে এবং অন্ডকোষের মধ্যেও অনেক সময় চুলকানি হয়ে থাকে। যাই হোক, অনেকের আবার লিঙ্গের মাঝে চুলকানি হয়, ছোট ছোট ফুসকুড়ির মতো বা ঘামাচির মতো, টিপ দিলে পানি বের হয় অথবা ভাতের মতো একটা কিছু বের হয়। তো এমন অবস্থায় আবার অনেকের দেখা যায় যে পাঁচড়ার মতো হয়, ওরকম ওখানে পেকে যায়, অনেকটা গর্তের মতো হয়ে যায়, সহজে সেরে ওঠে না। দেখা যায় ওষুধ খায় অথবা ক্রিম ব্যবহার করে, কিছুদিন পর আবার এমন হয়, একদম ভালোভাবে সারে না, প্রচুর চুলকায়, ব্যথা থাকে। এমন অবস্থায় আপনারা কি করবেন, কি চিকিৎসা নেবেন, কি ট্রিটমেন্ট দেবেন? এমন অবস্থায় এমন জায়গায় হয়ে থাকে এসব চুলকানি, দেখা যায় যে ডাক্তারের সাথেও শেয়ার করা লজ্জাজনক হয়ে যায়, মানে বলতে পারে না, বা অনেক সময় প্যান্ট পরতে কষ্ট হয়, হাঁটতে পারে না ঠিক মতো, বা দেখা যায় অনেকের কাজকর্ম থাকে প্রতিনিয়ত, প্রতিটা মানুষেরই ঠিক মতো কাজকর্ম করতে পারে না। যাই হোক, সেই জন্য যে চিকিৎসা দিব, যে আমি আপনাদের দুটি ক্রিম দেখাই দিব, এই দুটো ক্রিম আপনারা ইউজ করবেন। আর আপনাদের যদি মেজর কোনো সমস্যা থাকে, চুলকানি নিয়ে অনেক দিন হয়েছে বা কোনোভাবে ক্ষত সারতেছে না, অনেক ওষুধ খেয়েছি, তাহলে অবশ্যই যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনার সমস্যা বলে তারপর ওষুধগুলো খাবেন। কারণ অনেক সময় দেখা যায় শুধু ক্রিম লাগালেই সারে না, অথবা ক্রিম লাগালেন কিছুদিন পর দেখা গেল সেরে গেছে, আবার কিছুদিন পরে উঠে এমন অবস্থা হয়। তবে ফার্স্ট অফ অল যাদের প্রথম প্রথম এই এমন সমস্যা, তাদের জন্য আমি দুটো ক্রিম সাজেস্ট করব। এই দুটো ক্রিমের দুটি নাম এবং দুটি কোম্পানির দুটি প্রাইস, ভিন্ন প্রাইস। দেখা যায় অনেকের টাকা নাই, অনেক বেকার ছেলে আছে, স্টুডেন্ট প্লাফন, তাদের টাকা নাই এত দামি ক্রিম কেনার বা ওষুধ খাওয়ার, তাদের জন্য এই দুটি ক্রিম দেখাবো। তবে তার আগে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, রানের চিপায় এবং আপনার অন্ডকোষে অথবা লিঙ্গে যদি কোনো ধরনের চুলকানি থাকে, তাহলে আপনারা এই দুটি ক্রিম ব্যবহার করুন। প্রথমত আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, এটা ক্রিমের নাম হচ্ছে mycofree cream, drug international. এটা গ্রুপ হচ্ছে টারবিনাফিন 1%। এটার দাম হচ্ছে 100 টাকা। 100 টাকা নেবে। এটা সকালে এবং রাতে দুই বেলা ইউজ করবেন। যেখানে যেখানে চুলকানি আছে ওখানে লাগিয়ে দিবেন পাতলা করে, এবং শরীরে কোনো প্রকার সাবান দিবেন না। যেখানে চুলকানি আছে ওখানে যেন সাবানের ফেনা না যায়, এবং সাবান দিয়ে আপনারা গোসল করা টোটালি বন্ধ করে দিবেন, ঠিক আছে? এটা লাগান, কিছুদিন পর দেখবেন ইনশাআল্লাহ সেরে যাবে। যদি এটাই কাজ না হয় তারা কি করবেন, যাদের একটু মেজর প্রবলেম তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটার নাম হচ্ছে dermomix cream, এটা ইনসেপ্টা কোম্পানির। এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটার দাম হচ্ছে 200 টাকা। এটার প্রাইসটা একটু বেশি, তবে এটা অনেক ভালো কাজ করে। এটাও আপনারা ব্যবহার করবেন দুবেলা করে, পাতলা করে, সকালে এবং রাতে দুবেলা করে ব্যবহার করবেন। আশা করি আপনারা সমাধান সঠিকভাবে পেয়ে যাবেন। মেজর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করে তারপর আপনারা ব্যবহার করবেন, এবং আরো অন্য কোনো ওষুধ সাথে যদি লাগে আমি ইনশাল্লাহ দিয়ে দিব। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং আমার এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।